হাতে শুনেন, হাতে ক্যামেরা থাকলে এটি বুঝে নিতে হবে। সে
বাইরে আসেন ভাই, আমরা বাইরে আসেন, বাইরে আসেন, আমরা বাইরে আসেন না ভাই, আমরা আমি বলবো ওনার পক্ষ থেকে
আপনি আমার কাজে বাধা, আমি ইন্টারভিউ নিয়ে নি, তারপরে আমি ইন্টারভিউ করি, আপনাকে গালি দিছি, আমি তোমাকে গালি দিছি বলতেছি।
আপনি পিতার নাম বলবেন না, আপনি গালি ভাই সাংবাদিক আপনার হয়ে আমরা আপনার কাছে থাকি ভাই।
হ্যাঁ না, আপনি ধরলেন আমাকে, ধরেন আপনি ধরেন, আমিও ধরি আপনাকে।
আমি আপনাকে খোঁজেন না ভাই, আমার বাবা একজন মাস্টার, আমি অন্য কোয়ালিটির লোক, আপনি যে কোনো বিপদে রাখতে আপনার ডাক দিবেন।
সেকেন্ড
শনি ভাই একবার গরম হয়ে গেছে।
দেখি না না, আপনি আমাকে ভিডিও করে গালাগালি নাটক করছেন আপনি। কিভাবে কথা বলতে হবে?
ভাই
হ্যাঁ, তাই আপনি সাইড কথা বলছেন কেন? আমি তো ইন্টারভিউ নিচ্ছি না, আমি ইন্টারভিউ নিচ্ছি না।
আমরা তো জানি না ভাই।
লোক ভিডিও করছে, আমিও ভিডিও করছি। তো হঠাৎ করে এই প্রশাসন, এই দারোগা লিখন আমার হইল বলে কি তোমার বাসা কোথায়, বললো তোমার পরিচয় দাও। আমি আবার বললাম আমি টেলিভিশনে জব করি, আমি গ্লোবাল টেলিভিশনে ক্যামেরা পাচ্ছি। সে আমার কাছে বললো যে কার্ড দেখি। আমি আবার পকেট থেকে কার্ড বের করে দিই। দেওয়ার পরে উনি আমার কার্ড হলো কেড়ে নেয় হাতে। কেড়ে নেওয়ার পর তার লাঞ্ছিত করে, হেনস্থা করে, ঠাকা ডাকে নিয়ে যায়। আমি পরিচয় চাই, ও আমাকে আমি পরিচয় দিই। পরিচয় দেওয়ার পরে আমাকে বিভিন্ন হেনস্থা করে। সে হেনস্থা করে আইডি কার্ড এবং মোবাইল ক্যামেরা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর আমাকে হেনস্থা, ফোনও দেয় না, আমার আইডি কার্ডও দেয় না। তারপর আমার বসের কাছে ফোন দিই, বস আবার এসে তাড়াতাড়ি করে।
দাদা আমি তো ওনার আইডি কার্ড নেইনি। উনি এখানেও ছিলেন, আবার কাজ পর এখানে একটা মহিলা চোর ধরা হয়েছে, লোকজন সব আটকা দিছে। মহিলাকে আমি ভিডিও দিছি, কারণ আমার এখানে মহিলা পুলিশ নাই, আমি মহিলা চোর ধরতে পারি না। তখন সেবে মহিলা পুলিশের মহিলাকে চোরের ভিতরে দিছি, লোকজন নানান সময় হয়ে গেছে। তখন এই সাংবাদিক ভাই সে পরিচয় দেয় না, আমি তাকে চিনি না। একজন যদি একজন চেনে তখন তো সে কথা বলতে পারে না।
তোলেন।
তখন আমি সাংবাদিক ভাই এখন বলতেছে ভাই আমি সাংবাদিক, তাহলে ঠিক আছে ভাই আপনার নামটা বলেন। যে ওনার নাম বলছে তখন বলছে আপনার বাবার নাম বলেন। আমরা তো জানি না, আমি থানা পুলিশ, আর আপনার বাবার নাম বললে পারে উনি তার বাবার নাম জানে না।
আপনার হাতে তো আমি আইডি কার্ড দেখেছি, সে ফুটেজ আমার কাছে আছে।
না আপনি দেখছেন ঠিক আছে, আমার কাছে তো নাই। আমার কথা যখন তার বাবার নাম জিজ্ঞাসা করা সে বলে না, তখন আমরা তো জানেন ভাই যে কোনো লোক এত চোরও ধরি, যখন যে ঠিকানা মতো ধরে তখন আশেপাশের লোক আমার ঠিকানা নেই।
তাহলে সাংবাদিকের বাবার নাম জেনে আপনি কি করবেন?
আপনার নাম কি, আপনার পিতার নাম কি? না এখানে তো চোর যদি আসে ভাই, এখন আমার তো আর ওইভাবে বলা হয় না।
আমি ইন্টারভিউ
একজন লোকের বাবার নাম আপনি যখন আমাকে জিজ্ঞেস করেন আমি বলছি, সে বলতেই পারে না।
সাংবাদিকের বাবার নাম, সাংবাদিককে কি সাক্ষী বানাবেন আপনি?
না এদের তো আমাদের মন মানসিক নেই নাই, আমি তো একজন জিজ্ঞাসা করতেই পারি দাদা, আমি তো আপনি বলতেই পারি, আপনি যখন আপনি বলেন আছে কালকে আপনি প্রমাণ দেখান যে দালালের সাথে কথা বলে, এবার আপনি প্রমাণ দেখান।
তাহলে সাংবাদিকের বাবার নাম কি করবেন? সাংবাদিকের বাবার নাম কি করবেন? আপনি।